বন্ধুরা, ধেয়ে আসছে পাকিস্তানের যুদ্ধবিমান। পাকিস্তান যতই শক্তিশালী হচ্ছে ততই কোণঠাসা হয়ে পড়ছে ভারত। পাকিস্তান এবং চীনের যুদ্ধবিমান এখন দক্ষিণ এশিয়ায় ছড়াছড়ি। এমনকি বাংলাদেশও পাকিস্তানের কাছ থেকে যুদ্ধবিমান কিনছে বলে শোনা যাচ্ছে। পাকিস্তান তাদের সামরিক শক্তিতে ব্যাপক পরিবর্তন ঘটাচ্ছে এবং এতে সহযোগিতা করছে চীন। পাকিস্তান ও চীনের এই আত্মঘাতী সাবমেরিন জোট ভারতকে চরম দুশ্চিন্তায় ফেলেছে। পাকিস্তান ও চীনের যৌথভাবে তৈরি JF-17 যুদ্ধবিমান ইতিমধ্যেই ভারতের কলিজা কাঁপিয়ে দিয়েছে। দক্ষিণ এশিয়ার দেশগুলোতে ভূ রাজনৈতিক উত্তেজনা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। পাকিস্তান ও ভারতের পাশাপাশি সম্প্রতি এই উত্তেজনা যোগ হয়েছে বাংলাদেশের নাম। পাশের দেশ মায়ানমার এবং ভারতের তুলনায় সামরিক সক্ষমতা বাড়াতে ঢাকাও অতি উৎপর হয়ে উঠেছে। দক্ষিণ এশিয়ার দেশগুলো প্রতিরক্ষা সরঞ্জাম কেনা প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে এবং এই প্রতিযোগিতায় সবচেয়ে এগিয়ে যাচ্ছে পাকিস্তান। পাকিস্তানের অর্থনীতিতে টানপাড় চড়লেও গত কয়েক বছর ধরে ভারতের ক্রমবর্ধমান সামরিক শক্তির টেক্কা দিতে পাকিস্তান উঠে পড়ে লেগেছে। ভূ রাজনৈতিক উত্তেজনার প্রেক্ষাপটে দক্ষিণ এশিয়ায় পাকিস্তান ব্যাপকভাবে প্রভাব বিস্তার করতে শুরু করেছে। অর্থনৈতিকভাবে শক্তিশালী চীন এখন আঞ্চলিক দেশগুলোর সাথে ঘনিষ্ঠ জোট গড়ে তুলছে। যখন ভারত থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে আঞ্চলিক দেশগুলো, তখনই চীন তাদের পাশে দাঁড়িয়ে একটি শক্তিশালী সামরিক ও কৌশলগত জোট গড়ে তুলছে। সম্প্রতি পাকিস্তানের সাথে সামরিক মহড়া পরিচালনা করছে চীন। আকাশে আধিপত্য ধরে রাখতে চীন ও পাকিস্তান যৌথভাবে তৈরি করেছে JF-17 যুদ্ধবিমান। JF-17 যুদ্ধবিমান একটি মাল্টিরোল যুদ্ধবিমান, যার সম্পূর্ণ নাম JF-17 thunder. এটি হালকা ওজনের এবং সিঙ্গেল ইঞ্জিন হওয়ায় যুদ্ধক্ষেত্রে বহুমুখীভাবে কার্যকর ভূমিকা রাখতে পারে। 2007 সালে প্রথমবারের মতন পাকিস্তানে এই বিমানটি ডেলিভারি পায়। ব্যয় সাশ্রয়ী হওয়ায় এবং ট্যাকটিক্যাল ও স্ট্র্যাটেজি ক্ষমতার জন্য পাকিস্তান সীমিত আকারে এই বিমানটি উৎপাদন শুরু করে দেয়। এই যুদ্ধবিমান আমেরিকার তৈরি F-16 যুদ্ধবিমানের প্রায় কাছাকাছি কার্যক্ষমতা সম্পন্ন। মায়ানমার, নাইজেরিয়া ও ইরাকের মতন দেশ ইতিমধ্যে পাকিস্তান থেকে এই যুদ্ধবিমান ক্রয় করছে। JF-17 যুদ্ধবিমান কেনার জন্য পাকিস্তানের সাথে চুক্তি করেছে আজারবাইজান। এছাড়া মালয়েশিয়া ও সৌদি আরব এই বিমানটি কেনার প্রতি আগ্রহ দেখিয়েছে। আরও বেশ কিছু দেশ পাকিস্তানের কাছ থেকে এই যুদ্ধ বিমানের অর্ডার দিয়েছে। এমনকি বাংলাদেশের সাথে এই বিষয়টি নিয়ে একটি চুক্তি সম্পন্ন করেছে। আপনারা হয়তো জানেন না যে বাংলাদেশ পাকিস্তানের সাথে শত্রু যুদ্ধবিমান ক্রয়ের বিষয়ে একটি গোপন চুক্তি করেছে।
তবে সুখবরটি আপনাদের জানাতে চাই যে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে এই মডেলের যুদ্ধ বিমান কিনছে। তবে কতগুলো যুদ্ধ বিমান কিনছে চলুন জেনে আসি। আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমার এবং ভারত প্রতিনিয়ত তাদের বিমান বাহিনীকে শক্তিশালী করে তুলছে। তারা নতুন নতুন যুদ্ধ বিমান ক্রয় করছে। কিন্তু শেখ হাসিনা সরকার বাংলাদেশ বিমান বাহিনীকে দীর্ঘদিন ধরে কোনো নতুন যুদ্ধ বিমান ক্রয় করতে দেয়নি। তবে বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনী পাকিস্তানের কাছ থেকে 40টি JF-17 যুদ্ধবিমান ক্রয় করতে যাচ্ছে। সম্প্রতি এই নিয়ে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে একটি চুক্তি স্বাক্ষর করা হয়েছে। এই চুক্তি অনুযায়ী পাকিস্তান 40টি JF-17 multirole fighter যুদ্ধবিমান দ্রুততম সময়ে বাংলাদেশকে সরবরাহ করবে। পাকিস্তানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি JF-17 যুদ্ধবিমান পৃথিবীর অন্যতম জনপ্রিয় যুদ্ধবিমান। এটি মাল্টিরোল ফাইটার যুদ্ধবিমান, যা বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। বাংলাদেশের নতুন সরকার এই বিমানগুলো দ্রুত সংগ্রহ করার নির্দেশ দিয়েছে। পাকিস্তান থেকে যুদ্ধবিমান ক্রয় করার জন্য বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রায় $800 মিলিয়ন বরাদ্দ করেছে। পরবর্তীতে পাকিস্তানের কাছ থেকে JF-17 যুদ্ধবিমান লাইসেন্স ক্রয় করে বাংলাদেশ নিজে দেশেই এই বিমান তৈরি করতে পারবে। পাকিস্তান এ ধরনের যুদ্ধবিমান তৈরি করতে বাংলাদেশকে কারিগরি সহায়তা প্রদান করবে। পাশাপাশি বাংলাদেশের পাইলটদের প্রশিক্ষণের ব্যবস্থা করবে পাকিস্তানের এয়ারফোর্স। মূলত ভারতের বিরুদ্ধে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে সব ধরনের সহযোগিতা আশ্বাস দিয়েছে পাকিস্তান। এর আগে 2017 সালে পাকিস্তানের সেনাবাহিনী তাদের তৈরি JF-17 যুদ্ধবিমান ক্রয়ের প্রস্তাব দিয়েছিল। তবে শেখ হাসিনা সরকার ভারতের চাপে পড়ে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল। বাংলাদেশ যদি সেই সময় পাকিস্তানের এই প্রস্তাব গ্রহণ করত, তাহলে আজকে বাংলাদেশ বিমান বাহিনীর বহরে আধুনিক সমস্ত fighter jet প্লেন থাকত। তবে বাংলাদেশ পাকিস্তানের দেওয়া সে প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল। আর একই প্রস্তাব মায়ানমারকেও দেওয়া হয়েছিল। সেই সময় মায়ানমার সেনাবাহিনী পাকিস্তানের কাছ থেকে 21টি JF-17 যুদ্ধবিমান অর্ডার করেছিল। পরবর্তী সময় 2023 সালে পাকিস্তান এই মডেলের 13টি যুদ্ধবিমান মায়ানমারকে ডেলিভারি দেয়। তবে শেখ হাসিনার অতিরিক্ত ভারতীয় চাপের কারণে বাংলাদেশ সেই সুযোগ হারিয়ে ফেলে, যার ফলে বাংলাদেশ বিমান বাহিনী ভারত এবং মায়ানমার বিমান বাহিনীর তুলনায় অনেক পিছিয়ে পড়ে। অন্যদিকে ভারত শেখ হাসিনাকে চাপ দিতে থাকে তেজাস যুদ্ধবিমান ক্রয় করার জন্য। তবে বাংলাদেশের দেশপ্রেমিক বিমান বাহিনীর সদস্যরা ভারতের এই নিম্নমানের যুদ্ধবিমান ক্রয় করার জন্য কোনোভাবেই রাজি হননি। এরপর শেখ হাসিনা সরকার ভারত থেকে যুদ্ধবিমান ক্রয় করার সাহস দেখাতে পারেনি। এরপর শেখ হাসিনার পতনের পর নতুন সরকার আবার পাকিস্তান থেকে JF-17 যুদ্ধবিমান ক্রয় করতে উদ্যোগী হয়েছে। পাকিস্তান বাংলাদেশের প্রস্তাব গ্রহণ করলে 40টি অত্যাধুনিক JF-17 যুদ্ধবিমান বাংলাদেশকে সরবরাহ করতে রাজি হয়েছে।
পাকিস্তান থেকে কেনা প্রতিটি fighter jet এর দাম 15 থেকে 20 মিলিয়ন ডলার। বর্তমানে পাকিস্তান বাংলাদেশের কৌশলগত মিত্র হয়ে উঠেছে। বিশেষ করে ভারতের ক্রমবর্ধমান আগ্রাসনের মোকাবেলায় পাকিস্তান হতে পারে বাংলাদেশের একটি বিশ্বাসযোগ্য মিত্র। শেখ হাসিনার সময় ভারত বাংলাদেশকে সামরিক দিক থেকে পিছিয়ে রাখার জন্য সব ধরনের অপচেষ্টা করেছিল, যার ফলে বাংলাদেশ বিমান বাহিনীর প্রতিবেশী ভারত এবং মায়ানমার বিমান বাহিনীর তুলনায় অনেক বেশি পিছিয়ে পড়েছিল। তবে বাংলাদেশের নতুন সরকার বিমান বাহিনীকে শক্তিশালী করার জন্য মনোযোগী হয়ে উঠেছে এবং এর প্রমাণ হচ্ছে পাকিস্তান থেকে 40টি JF-17 যুদ্ধবিমান অর্ডার করা। কিন্তু প্রশ্নটি হচ্ছে, পাকিস্তানের JF-17 যুদ্ধবিমান ক্রয় করে বাংলাদেশ কতটা লাভবান হবে? আসলে এই যুদ্ধবিমান ভারতীয় বিমান বাহিনীর বিরুদ্ধে কার্যকর ভূমিকা রাখতে কি পারবে? বন্ধুরা, এই যুদ্ধবিমানকে পাকিস্তান বিমান বাহিনীর মেরুদণ্ড বলা হয়। পাকিস্তান বিমান বাহিনীর কাছে প্রায় 300টি JF-17 যুদ্ধবিমান রয়েছে। 2019 সালে পাকিস্তান ভারত যুদ্ধের সময় পাকিস্তান বিমান বাহিনী এই যুদ্ধবিমান দিয়ে ভারতের দুইটি MiG-29 ধ্বংস করেছিল। এরপর থেকে বিশ্ববাজারে পাকিস্তানের এই যুদ্ধবিমানটির ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। পাকিস্তানের JF-17 যুদ্ধবিমান দামে সস্তা হলেও এই যুদ্ধবিমানটির রয়েছে বিধ্বংসী ক্ষমতা। বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি ব্যবহৃত যুদ্ধবিমানগুলোর মধ্যে এটি অন্যতম। এমনকি ভারতের সবচেয়ে আধুনিক যুদ্ধবিমান তেজাসের থেকে এটি মারাত্মক বিধ্বংসী। পাকিস্তান প্রতিনিয়ত এই যুদ্ধবিমানকে আপডেট করে চলেছে, আর এই যুদ্ধবিমানের সক্ষমতা ভারতের রাফেল যুদ্ধবিমানের থেকে অনেক বেশি। পাকিস্তানের JF-17 যুদ্ধবিমান ওজনের দিক থেকে তুলনামূলকভাবে হালকা এবং দিন রাত সব ঋতুতেই হামলা চালাতে সক্ষম। এই যুদ্ধবিমানটি তৈরি করেছে পাকিস্তানের অ্যারোনটিক্যাল কমপ্লেক্স এবং চীনের কোম্পানি মিলে, অর্থাৎ পাকিস্তান এবং চীন যৌথ উদ্যোগে এই যুদ্ধবিমানটি তৈরি করেছে। এই যুদ্ধবিমানের কয়েকটি মডেল প্রথমে চীনে তৈরি করা হলেও বর্তমানে এটি বেশিরভাগ মডেল পাকিস্তানে উৎপাদন করা হয়। প্রথম বাজেটে যে সমস্ত দেশ মাল্টিরোল কমব্যাট ফাইটার যুদ্ধবিমান কিনতে চায় তাদের জন্য এটি একটি আকর্ষণীয় যুদ্ধবিমান। পাকিস্তানের এই যুদ্ধবিমানটি আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে মাটিতে, তাছাড়া আকাশ থেকে সমুদ্রে মিসাইল ছুড়তে সক্ষম। পাকিস্তানের শক্তিশালী রকেট মিসাইল সহ প্রায় 14টি ভয়ঙ্কর মিসাইল বহন করতে পারে এই জাহাজ। এছাড়া এই JF-17 thunder guided এবং আনগাইডেড মিসাইল নিয়ে মোট 20 ধরনের বোমা বহন করতে পারে। যুদ্ধ বিমানটিতে স্যাটেলাইট গাইডেড বোমা, স্পেশাল গ্র্যাভিটি বোমা, রকেট লঞ্চার এবং লেজার ডিটেকশন সিস্টেম রয়েছে।
JF-17 যুদ্ধবিমানটির দৈর্ঘ্য হচ্ছে 49 ফুট এবং এর উচ্চতা 15 ফুট। বিমানটির ওজন হচ্ছে 6586 কেজি আর ম্যাক্সিমাম টেক অফ ক্ষমতা 13,500 কেজি, জ্বালানি ধারণ ক্ষমতা 2330 কেজি এবং অস্ত্র বহন ক্ষমতা 4235 কেজি। এটি সর্বোচ্চ 54,000 ফুট উচ্চতায় উড়তে সক্ষম। যেহেতু এর ককপিট গ্লাসের, পাইলট সহজে বিভিন্ন দিকে দেখতে পারে। এই যুদ্ধবিমানটির নির্মাণ এবং পরিচালনা করার খরচ খুবই কম এবং এটি রক্ষণাবেক্ষণও সহজ। প্রতিটি বিমানের দাম 16 থেকে 30 মিলিয়ন ডলারের মধ্যে থাকে, তবে সর্বশেষ মডেলের দাম 20 মিলিয়ন ডলারের বেশি হতে পারে। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য পাকিস্তানের JF-17 যুদ্ধবিমান একটি আদর্শ যুদ্ধবিমান হতে চলেছে। তাছাড়া পাকিস্তান থেকে এই যুদ্ধবিমানটি ক্রয় করলে বাংলাদেশ কখনোই ভারতের কাছে এই fighter jet বিক্রি করবে না, যার ফলে ভারতের বিরুদ্ধে কৌশলগতভাবে অনেকটাই এগিয়ে থাকবে বাংলাদেশ। 2021 সালে নাইজেরিয়া পাকিস্তানের সাথে 150 মিলিয়ন ডলারের চুক্তি করে এবং তারা পাকিস্তান থেকে JF-17 যুদ্ধবিমান কিনতে চেয়েছিল। এরপর 2023 সালের মার্চ মাসে পাকিস্তান নাইজেরিয়াকে এই বিমান ডেলিভারি করে। পাকিস্তান 5টি জেলায় 17টি যুদ্ধবিমান নাইজেরিয়াকে ডেলিভারি করেছিল। নাইজেরিয়া আরও এই মডেলের যুদ্ধবিমান পাকিস্তান থেকে অর্ডার দিতে পারে বলে জানা গেছে, আর এমনটাই বলেছে নাইজেরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিভিন্ন গণমাধ্যম এবং উইকিপিডিয়া তথ্য অনুযায়ী বাংলাদেশ, মিশর, Bulgaria, Indonesia, Iraq, Iran, Jordan, Kuwait, Malaysia, Uruguay এবং ভেনেজুয়েলা এই JF-17 thunder যুদ্ধবিমান ব্যবহার করে থাকে। শেখ হাসিনা গত 15 বছরের শাসনামলে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য উল্লেখযোগ্য কোনো যুদ্ধবিমান ক্রয় করেনি। এর কারণ শেখ হাসিনা ভারতের পরামর্শে পরিকল্পিতভাবে বাংলাদেশ বিমান বাহিনীকে পিছিয়ে রাখার চেষ্টা করেছিল, যার ফলে গত 17 বছরে বাংলাদেশ বিমান বাহিনী কোনো আধুনিক যুদ্ধবিমান ক্রয় করেনি। কারণ বাংলাদেশ বিমান বাহিনী যদি শক্তিশালী হয় তাহলে সেটি ভারতের সেভেন সিস্টারের জন্য হুমকি তৈরি হতে পারে। এই জন্য শেখ হাসিনা বাংলাদেশ বিমান বাহিনীর জন্য সকল প্রকার আধুনিক যুদ্ধবিমান ক্রয়ে একবার বন্ধ রেখেছিলেন। অথচ বাংলাদেশের দুই প্রতিবেশী ভারত এবং মায়ানমার একের পর এক যুদ্ধবিমান ক্রয় করে যাচ্ছিল। তবে বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীকে আধুনিকায়নের চেষ্টা করছে বাংলাদেশের নতুন সরকার। এর জন্য আমেরিকা সহ একাধিক দেশ থেকে এই যুদ্ধবিমান ক্রয়ের ব্যাপারে আলোচনা করা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা তো বুঝতে পারছেন বাংলাদেশ বিমান বাহিনী আস্তে আস্তে শক্তিশালী হয়ে যাবে। ভবিষ্যতে বাংলাদেশ বিমান বাহিনী আরও ভয়ঙ্কর যুদ্ধবিমান ক্রয় করতে চলেছে। তো যারা যারা নিজের দেশকে ভালোবাসেন তারা ভিডিওতে একটা লাইক করে দিন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।